আসছেন কই থেকে?
হালায় হালায় ঘুরতেছে এখন police দেখে।
কস না কে তুই ক্যামেরায় কিছু?
কি কমু, ঠান্ডা তো ঠান্ডা, বাইরে ভাই এত ঠান্ডা কে, বরফ।
বাজে কয়টা ভিডিও কল।
বাজে সাড়ে বারোটা। আল্লাহ গো আল্লাহ, বাজে হইতেছে অলমোস্ট বারোটা। আর মানে সামনে তো কুয়াশা পড়ছেই পড়ছে, আর এত ঠান্ডা, কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে রে ভাই রে ভাই। না এত স্পিডে টানা যাব না, মরে যাবো গা।
রোদ যা টান, কোনো দিকে তাকাইস না ভাই আমার।
রোদ উঠে নাকি আজকে?
রোদ চোদাও, হইতে পারতাছি না, এত ঠান্ডা রোদ। টান হেলমেটের গ্লাস নামায় টান।
আরে বা আটটার বড় হয়ে যেতেছে, তুই টানতে কস।
তো হাত বাইরে, আমি তো পুরো প্যাকেট হয়ে গেছি। আমি জানি না এই ব্রিজটা দিয়ে যাওয়া যায় নাকি, ট্রাই করবি? ব্রিজটা দিয়ে যাওয়া গেলে অনেক শর্টকাট পাবি। হ্যাঁ
এটা তো উল্টা,
উল্টা না, এই পাশ দিয়ে রাস্তা আছে যাওয়ারও,
জিজ্ঞাসা করতে হবে কারো, নইলে তো ঝামেলা।
দুইটা রাস্তা আছে, একটা হলো যাওয়ার একটা আসার।
যাওয়ার রাস্তা থাকলে তো যাওয়া যাইব,
কি এই যে যাওয়ার রাস্তা, কিন্তু ঢুকার রাস্তাও আছে।
যাওয়ার রাস্তা থাকলে তো যাওয়ার কথা।
হ্যাঁ কিন্তু আগে জিজ্ঞেস করা লাগবে। সামনে দিয়ে, সামনে দিয়ে।
এই যে গাড়ি ঢুকতেছে, ঢুকবো মনে হয়, তাহলে যাওয়া যাইব তো।
হ্যাঁ এটাই তো কইতাছি,
ওই যে হুন্ডা যাইতেছে,
কিন্তু ওইটা দিয়ে বাইরান যায় নাকি তা ওই ট্রাফিক পুলিশটা জিগা।
পুলিশটা জিগা কোন দিক দিয়ে, এদিক দিয়ে ঢুকে
আরে আয় হায়, এটা মনে হয় পিছেতে ঢুকতে হয়,
বন্ধ করে দিছে।
এটা পিছের থেকে ঢুকতে হয়। এটা দিয়ে কি ঢাকা যাওয়া যায়? এটা
সঠিক সঠিক।
ওই পাশ দিয়ে, আচ্ছা ওই পিছে দিয়ে ঘুরে যেতে হইব। তাহলে ওই যে সামনে, এই যে এই যে এই যে এই যে
পিছে বলতে কত পিছে? ওই দিক দিয়া?
আস্তে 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 অটো গাড়ি আছে পিছে ধাক্কা নিয়ে যাবি।
না না না,
আসছেন কই থেকে?
হ্যাঁ আমরা আসছি হচ্ছে ঢাকা থেকে, Gazipur এ আসছিলাম।
ঢাকা থেকে।
এই এটা দিয়ে সোজা
আচ্ছা ঠিক আছে। তো রাস্তাটা বন্ধ করে দিছে কি বড় গাড়ির জন্যে?
হ্যাঁ হ্যাঁ না যাবো না মনে হয়, দেখ
হুম,
যাবো গা। এখন তো ব্যাংকে করতে হইতো। যা
সো
যা যা যা, কারে দশ
আমাকে একটু ধরতো, গাড়ির কাগজ কুগজ চেক করতো।
এ কট খেয়ে গেছি কইছি না।
ভিউটা নেই ইন্ডিকেটরটা বন্ধ।
হালায় হালায় ঘুরতেছে এখন police দেখে,
হ্যাঁ।
police দেখে সব ঘুরতেছে।
হ্যাঁ।